আসসালামু আলাইকুম, ক্রোকারিজ মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে চায়না কিছু হচ্ছে কাপ পিরিজ সেট দেখাবো। এগুলো যারা হচ্ছে কম দামের ভিতরে রিজনেবল প্রাইজের মধ্যে চাচ্ছেন অরজিনাল চায়না কাপ পিরিজ সেট, আমরা তাদের জন্য আজকে এই ভিডিওটা। এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে চাইনিজ ইউজিংয়ের প্রোডাক্ট, এগুলো অরিজিনাল চায়না, বারকোড দেওয়া আছে, আপনার সার্চ করলেই বুঝতে পারবেন এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট। আর এটা হচ্ছে সেট হচ্ছে ছয় পিসের, ছয়টা কাপ এবং ছয়টা পিস একসাথে পেয়ে যাবেন। অরিজিনাল চায়না, অরিজিনাল যারা হচ্ছে এই ডিজাইনটা নেবেন তারা হচ্ছে আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। বারোশো পঞ্চাশ টাকায় ইউজিংয়ের এই হচ্ছে চারকোনা কাপটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। এবং আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কাজ করা আছে, কাজ করা আছে, এটাও সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। নিচে কোড নাম্বার দেওয়া আছে আর চব্বিশশো দুই, যারা কোড নাম্বার বলবেন তারা তাদেরকে আমরা বলে দিতে পারবো এটা কোন প্রোডাক্ট। আর এটা যারা নেবেন তারা হচ্ছে অনলি পেয়ে যাবেন হচ্ছে তেরোশো টাকার মধ্যে। তেরোশো টাকার মধ্যে ছয়টা কাপ এবং ছয়টা পিস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। তাই হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। একটা হচ্ছে রাউন্ড শেপ, মানে একদম গোল, পেয়ে যাচ্ছেন চব্বিশশো এক নম্বর কোড, চব্বিশশো এক নম্বর কোড, ছয়টা কাপ এবং ছয়টা পিস পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইস। আমার হচ্ছে আমার আরেকটা ধামাকা প্রোডাক্ট হচ্ছে সেম প্রোডাক্ট আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করলে পেয়ে যাচ্ছেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই ওয়েবসাইট থেকে পারচেস করুন, ওয়েবসাইটে হিউজ পরিমাণ প্রোডাক্টের ডিসকাউন্ট চলতেছে, তাই ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন পেয়ে যাবেন। আর ধামাকা অফারে এই প্রোডাক্টগুলো নিতে আমরা এখন এই উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করলেই এই প্রোডাক্টগুলো আপনারা ধামাকা অফারেই কিনতে পারবেন। আর যার যেটা ভালো লাগে তারা সেইটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দিলেই হচ্ছে আপনাদের প্রাইস ও ডিটেলস বলে দেবো। এবং হচ্ছে অনেক কম দামে অনেক কম দামে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অরিজিনাল ইউজিংয়ের। এই অরিজিনাল ইউজিংয়ের প্রত্যেকটাই আমাদের চায়না প্রোডাক্টগুলো। আর চায়না হচ্ছে যারা একটু বড় ধরনের চাচ্ছেন, আর যারা হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের কিছু কালেকশন চাচ্ছেন তাদের কাছে ওই আমরা এই কোল্ড ড্রিঙ্কসের এই কালেকশনগুলো দিয়ে দিব। কোল্ড ড্রিঙ্কসের দেখেন কাজ কাজ করা আছে স্টারের মতো, স্টারের মতো। যারা আপনারা কিছু পার্সোনাল কোনো ছবি থাকলে আমাদের আমাদের পাঠিয়ে দেবেন, আমাদের সব ধরনের কালেকশনই আমাদের কাছে আছে, কালেকশনই আমাদের কাছে আছে। আর এটা যারা নেবেন তারা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে, চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যেই এই কাপটা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট আমাদের। চোদ্দো মিনিমাম ছয় পিসের নিচে হবে না, ছয় পিস নিতে হবে। প্রত্যেকটা হচ্ছে ছয় পিসের কার্টুন, ছয় পিস নিতে হবে। তাই হচ্ছে যার যেটা ভালো লাগে তারা সেটাই হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করলেই এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে কাপের কাপের একটু বড় ধরনের চাচ্ছেন, আর যারা একটু কাপ বেশি চা বেশি খান তারা তাদের জন্য এই কাপটা তাদের জন্য। আর এটা যারা নেবেন ছয় পিসের নিতে হবে, আর ছয় পিসের বক্স, ছয় পিসের বক্স এগুলো। আপনারা হচ্ছে যারা যারা ভালো লাগে তারা সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিন। অরিজিনাল হচ্ছে চায়নার ইউজিংয়ের এই প্রোডাক্টগুলো, ইউজিংয়ের প্রোডাক্টগুলো আমাদের কাছে ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে আমি আবারও বলতেছি, ওয়েবসাইটে আমাদের ধামাকা কিছু প্রোডাক্টের কালেকশন আছে, আর ওয়েবসাইট থেকে কেনাকাটা করলেই পেয়ে যাবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই হচ্ছে আর দেরি না করে এখনই ওয়েবসাইট থেকে পারচেস করুন। ওয়েবসাইটের লিঙ্ক নিচে দেওয়া আছে, ওয়েবসাইটের লিঙ্ক নিচে থেকে ক্লিক করলেই ওয়েবসাইটে থেকে পারচেস করতে পারবেন। হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের ওয়েবসাইটে, তাই আর দেরি না করে এখনই উপরে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করলেই আমাদের এই প্রোডাক্টগুলো ধামাকা অফারেই স্টক শেষ হওয়ার আগে পারচেস করতে পারবেন। আর ধন্যবাদ সবাইকে।